আমিরুল মুজাহিদিন উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র গাজী আতাউর রহমান। স্টেজে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক চট্টগ্রামের গর্ব দেলোয়ার হোসেন সাকি সাহেব সহ নগর বিভিন্ন নেতৃবৃন্দ। প্রিয় উপস্থিতি, আমরা একটা চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য আজকের এই প্রতিনিধি সম্মেলন, কি বলেন ঠিক না? আমরা যা করিব একমাত্র আল্লাহর জন্য করিব। ইসলামী আন্দোলন বাংলাদেশের দীর্ঘ ইতিহাসে আমরা অনিয়ম বিশৃঙ্খলা কোনো কিছু কখনো করি নাই, কিন্তু এই বছর যে নির্বাচনের সুযোগ আসছে, আমাদের ঘরে থাকার সুযোগ নাই। ঘরে থাকার সুযোগ আছে নাই। আলহামদুলিল্লাহ, মুরব্বীদের পরামর্শ অনুসারে আমরা যে কমিটি দাঁড় করিয়েছি, এই কমিটির মধ্যে পতেঙ্গা থানা, বন্দর থানা, ইপিজেড থানা, ডবলমুরিং থানা, সদরঘাট থানা মিলি দশটা ওয়ার্ড আছে আমার এখানে। এই ওয়ার্ড প্রতিনিধি এবং কি একশো তেতাল্লিশটা কেন্দ্র আছে, এই কেন্দ্র প্রতিনিধিরা আপনারা উপস্থিত হয়েছেন। আপনাদেরকে আসন কমিটির পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আগামী নির্বাচন ইসলামী আন্দোলনের হাতকে শক্তিশালী করার জন্য আপনাদের সহযোগিতা চাচ্ছি। করবেন তো ইনশাআল্লাহ? কে কে করবেন তো হাত তুলে দেখান। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আমাদের এবারের ভূমিকা হবে এরকম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রথম যুগে যখন আল্লাহর কাছে হাত তুলছেন যে আল্লাহ দুই উমরের এক উমর আমাকে দিয়ে দেন, আল্লাহ তাআলা এক উমরকে কবুল করছে। সেই উমরটা ছিল ঘরেরটা না বাইরেরটা কবুল করছে, ঠিক কি না? আর উমর যখন ইসলামের ছায়াতলে আসছে, তখন উমর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে এখন থেকে আর ঘরের ভিতরে তাকবীর চলবে না, এখন তাকবীর চলবে বাইরে। কোথায় চলবে? বাইরে চলবে তাকবীর। আল্লাহ রাসূল বলতেছেন তাহলে কিভাবে হবে? চলেন আমরা কাবা করে যাই। কাবার দিকে রওনা হলেন। টোটাল মুসলমান ছিলেন একচল্লিশ জন। কতজন? কতজন? একচল্লিশ জন মুসলমান ছিল। একচল্লিশ জন মুসলমানকে সিরিয়ালে দাঁড় করাইছে। এই সিরিয়ালের মধ্যে এক সিরিয়ালের নেতৃত্ব দিচ্ছেন আমির হামজা, আর এক সিরিয়ালের নেতৃত্ব দিচ্ছেন আল্লাহ রাসূল নিজে। এক সিরিয়ালে বিশ জন করে লোক, কয়জন করে? কয়জন করে? বিশ জন করে লোক। আর একজন শুধু বাইরে ছেড়ে নিয়েছেন হযরত ওমর। হযরত ওমরকে আল্লাহ রাসূল বললেন যে ওমর, তুমি কি করবা, তুমি কোন সিরিয়ালে দাঁড়াবা? বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে থাকবো, আপনার পিছনে থাকবো, আপনার ডাইনে থাকবো, আপনার বামে থাকবো, ইসলামকে মক্কার জমিনে বিজয় করে ছাড়বো ইনশাআল্লাহ। সেই হিসাবে আমরাও চ্যালেঞ্জ গ্রহণ করেছি। আমার কমিটির যারা এসেছে সবার সাথে আমার মোটামুটি কথা হয়েছে, সবাই এটা স্বীকৃতি দিয়েছে আমাকে যে এবারের নির্বাচনে নেমেছি তো নেমেছি, পিছনে যাওয়ার সুযোগ নাই, মরে যাওয়ার সুযোগ আছে, পিছনে যাওয়ার সুযোগ নাই।
বাংলার জমিনে ইসলামকে যদি বিজয় করতে হয় কিছু রক্তের প্রয়োজন, বাংলার জমিনে যদি ইসলামকে বিজয় করতে হয় কিছু ত্যাগী নেতার প্রয়োজন। আলহামদুলিল্লাহ, আমি বিশ্বাস করে বলতে পারি আমার এই এগারো আসনে দশটা ওয়ার্ডে একশো তেতাল্লিশটা কেন্দ্রের মধ্যে আমি কিছু ত্যাগী নেতা সৃষ্টি করতে পেরেছি, আজকের এই উপস্থিতি তার প্রমাণ করে। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে আবারও আমি আমার আসন কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে কেন্দ্রীয় কমিটির আমাদের চট্টগ্রামের গর্ব দেলোয়ার হোসেন সাকিব ভাই আছেন এবং আমির নাইব আমির সাহেব হুজুর আসবেন, গাজী আব্দুর রহমান সাহেব আসবেন, দেখবেন সেন্টার প্রতিনিধি সম্মেলন বাংলাদেশে মনে হয় প্রথম হচ্ছে। এটা আমরা একটা নজির সৃষ্টি করছি, আলহামদুলিল্লাহ, শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। তবে আগামী নির্বাচনে আমরা এই আসনটা ইসলামের পক্ষে পীর সাহেব চরমোনাইকে উপহার দিতে চাই, কি বলেন? আমরা এই আসনকে যদি পীর সাহেব চরমোনাইকে উপহার দিতে হয়, সাথী ভাইদেরকে বলছি, সকলকে সবসময় পাওয়া যায় না, সেই হিসেবে আজকে যারা সমবেত হয়েছেন, আমরা প্রত্যেকটা ঘরে ঘরে আমরা দাওয়াত পৌঁছাবো ইনশাআল্লাহ, প্রত্যেকটা মা বোনকে দাওয়াত পৌঁছাবো, ইসলাম সম্পর্কে বুঝাবো ইনশাআল্লাহ। আপনারা দেখছেন রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য বিগত সময় অনেকে ইসলামী দলকে তুলে নিছে। এবার কিছু ইসলামী দল বলছে যে আমাদের মাথার উপর কাঁঠাল ভেঙে খাওয়ার সুযোগ নাই, এই সুযোগটা আমরা দিব না। আর পীর সাহেব চরমোনাই শুরু থেকে বলে আসতেছে যে আমরা কারো ক্ষমতার রশি হিসেবে ব্যবহৃত হব না ইনশাআল্লাহ। এবার ইসলাম ক্ষমতায় যাবে, যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার এই সেন্টারের যে কর্মী ভাইরা উপস্থিত হয়েছেন, প্রত্যেকের মা বোন আছে, প্রত্যেকে মা বোনদেরকে দাওয়াত দেওয়ার জন্য পরিকল্পনা মাফিক কাজ করে যাচ্ছেন। এই জিনিসটা আমি মহানগর কেন্দ্রকে আশ্বস্ত করেছি যে আমার আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কেন্দ্রে, প্রত্যেকটা পাড়া মহল্লায় দিনের আওয়াজ উঠেছে। আমাদের কিছু প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, এটা হবেই, এটা না হলে তার ইসলাম বিজয় হবে না, কি বলেন ঠিক কিনা? কারো রক্তচক্ষুকে আমরা ভয় করে না। এবার আমাদের গত রাত্রে একটা ঘটনা ঘটেছে, আমরা সাথীদেরকে বলি নাই, আমাদেরকে মিসগাইড করার চেষ্টা করেছিল, আমাদেরকে এখানে অনুষ্ঠান করার জন্য বাধা দেওয়া হয়েছিল, আমরা সাথীদেরকে বলি নাই। আমরা আমাদের আসনে প্রার্থীকে নিয়ে থানায় গিয়ে চ্যালেঞ্জ করে আসছি যে আমরা প্রোগ্রাম করব, আপনারা আমাদের প্রোগ্রামে যেভাবে বাধা দেওয়ার চেষ্টা করছেন ভবিষ্যতে যেন চিন্তা আর করবেন না। ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন আর ছোট দল নয়, এখন কারো কথা শুনবে না, কথার উত্তর দিবে, সেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। প্রিয় উপস্থিতি, আগামী নির্বাচন হবে ইসলাম, মানবতা ও সাম্যভিত্তিক নির্বাচন হবে। ওই নির্বাচনে আমরা আমাদের প্রতিপক্ষ যারা আছে তাদেরকে মেসেজ দিতে সক্ষম হয়েছি, চট্টগ্রাম এগারো আসনের মধ্যে হাত পাখার একটা বিপ্লব ঘটবে ইনশাআল্লাহ। আপনারা খুশি আশ্চর্য হবেন, আমি প্রার্থীকে নিয়ে হিন্দু পাড়ায় গেছি, হিন্দু পাড়ায় আজকে এখানে অনেক হিন্দু ভাইরা উপস্থিত হয়েছে। আমি হিন্দু পাড়ায় গেছি, পুরুষ মহিলা একসাথে বলছে আবার আমরা পীর সাহেব চরমোনাইকে দেখতে চাই। শুধু যে আমার এগারো আসনে আওয়াজটা উঠেছে তা নয়, সারা বাংলাদেশের আনাচে কানাচে মানুষ চাচ্ছে ইসলাম দেশ পরিচালিত হোক ইসলামের মাধ্যমে। সেই হিসাবে আপনারা আজকে মহানগর কেন্দ্রের মুরব্বীরা এখানে উপস্থিত আছে, প্রার্থী উপস্থিত আছে, আল্লাহকে হাজির নাজির জেনে আপনারা আজকে এখানে অঙ্গীকারবদ্ধ হবেন যে আগামী নির্বাচনের জন্য তিন মাস আমরা এই রাস্তায় কুরবানি দেবো ইনশাআল্লাহ। কারা কারা এই তিন মাস কুরবানিতে রাজি আছেন? আল্লাহু আকবার। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিম।